আল্লাহ তাআলা প্রেরিত করলেন যেন ওই রাষ্ট্রে, ওই দেশে মানুষ মানুষকে ইজ্জত করতে পারে, সম্মান করতে পারে, আলেমকে তাজিম করতে পারে, মুরব্বীকে সম্মান করতে পারে, ওলামায়ে কেরামকে তাজিম করতে পারে। মানুষ যেন বুঝতে পারে যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, আবার আল্লাহর কাছে ফিরে যেতে হবে। যে কয়দিন আমরা থাকবো সেটা সামান্য দিন, আর সামান্য কয়দিনের মধ্যে কাটাকাটি হানাহানি করা যাবে না, মারামারি করা যাবে না। বরং যা কিছু করি না কেন, মরার পরে আল্লাহর কাছে আমাকে জবাব দেওয়া লাগবে। আর জবাব দেওয়া যেহেতু লাগবে, সুতরাং আমি মারামারি, কাটাকাটি, হানাহানি ইত্যাদি যা কিছু আছে, আমি মুসলমান হিসাবে, আমি মানুষ হিসাবে, আমি অন্তত এই কাজগুলি করতে পারবো না। এই জন্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়াতে আগমন করালেন। আরেকটি কথা হলো এই, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আল্লাহ তাআলা সৃষ্টি না করতেন, তাহলে আসমান এবং জমিন, লাউহ কলম যা কিছু আছে কোনো কিছুই কিন্তু সৃষ্টি করতেন না। সৃষ্টির সেরা মানুষ একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বিশ্ব নবীর আগমন উপলক্ষে অসংখ্য শিশু সন্তান থেকে শুরু করে পশু পাখি যারা আছে সকলে আহলান সাহলান মারহাবা মারহাবা বলে স্লোগান দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। শিশু নবী কি নিয়ে আসছেন? মানবতা নিয়ে আসছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট থেকে বড় হলেন, আস্তে আস্তে তার কথাবার্তা কার্যকারিতা হলো, মানুষ দেখতে পেল মানুষটা খুব ভালো। আস্তে আস্তে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে দাওয়াত দেওয়ার জন্য তৈরি হয়ে গেলেন, মানুষকে দ্বীনের পথে দাওয়াত দিতে লাগলেন, মানুষকে সিরাত মুস্তাকিমের পথে দাওয়াত দেন, সরল পথ দেখান। বললেন, হে উম্মতগণ, হে মানুষেরা, তোমরা ওই সমস্ত মূর্তি পূজা থেকে তোমরা বিরত থাকো, ওই সমস্ত কুফরি থেকে তোমরা বিরত থাকো, আল্লাহর নাফরমানি থেকে তোমরা বিরত থাকো। একমাত্র পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে, এই পথে শান্তি, এই পথে শান্তি, এই পথ ব্যতীত, এই মত ব্যতীত আর কোথাও শান্তি নাই। যে মুহূর্তে তুমি কাফের হও না কেন, মুশরিক হও না কেন, যদি তুমি সিরাতে মুস্তাকিমের পথে চলে এসো, কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, ঈমান আনয়ন করো, ঈমান আনয়নের পরে তুমি যদি কাট্টা কাফের হও, একবার কালিমা পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তুমি যদি 80 বছরে কাট্টা কাফের হয়ে যাও, কালিমা পড়ে মুসলমান হওয়ার সাথে সাথে রাসূলের হাদিস প্রমাণ দেয়, পিছনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেয়। পিছনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা তার মাফ করে দেয়, যদি কালিমায় একবার উচ্চারণ করে মুখ দিয়ে ঈমানের সাথে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদেরকে বুঝাতে লাগলেন, তোমরা যে নেতার আদর্শ গ্রহণ করতেছো ওইটাও ঠিক না, মূর্তি পূজা করতেছো ওইটাও ঠিক না, তোমরা কাফেরদের অনুসরণ করতেছো ওইটাও ঠিক না। আসো আসো আমার দলে আসো। আল্লাহ, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, যে মাবুদ তোমাকে সৃষ্টি করেছেন, যে তোমাকে লালন করতেছেন, যে তোমাকে রিজিক দিতেছেন, দৈনিক দিন তোমাকে অক্সিজেন দিতেছেন, সে আল্লাহর কি করো, কালিমা পড়ো, মুসলমান হয়ে যাও। অনেক কাফেররা বিশ্বাস করতো না, অনেক কাফেররা বলল, হে মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে মুহাম্মদ, তুমি কি ওই আকাশের চন্দ্রটাকে তুমি কি দুখণ্ডিত করতে পারবে কিনা? বললে, চাচা কি বলেন, পারবো কি পারবো না সেটা আমি জানি না, কিন্তু আমার আল্লাহ যদি আমাকে সেই হুকুম দেয় অবশ্যই এক সেকেন্ড লাগবে না। বলেন সুবহানাল্লাহ। যখন কাফের প্রশ্ন করলো, ঠিক আছে মুহাম্মদ করো দেখি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা করলেন, এই চাঁদ দুখণ্ডিত হয়ে যাও। আল্লাহর হুকুমে চাঁদ দুখণ্ডিত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তারপরও কাফের ঈমান গ্রহণ করে নাই। ওই যাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত রাখছেন ওরা তো হেদায়েত পাবে, ঠিক না? আর যাদেরকে হেদায়েত রাখেন নাই অবশ্যই তারা হেদায়েত পাবে না, তাদেরকে মোহর মেরে দিয়েছেন আল্লাহ পাক। আজও দেখা যাচ্ছে আমাদের দেশের মধ্যে মানুষগুলি দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে, একটা কালিমাওয়ালা আর একটা কালিমার বিপরীত, ঠিক না বেঠিক বলেন? একটা কালিমাওয়ালা, যেটা কালিমাওয়ালা কালিমা নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে মানুষকে বুঝায়, দাওয়াত দেয়, সে যে কোনো পীর হোক, মাশায়েখ হোক, ওলামায়ে কেরাম হোক, যে কোনো মানুষ হোক না কেন, কালিমাওয়ালারা তার তার একটা তরিকা নিয়ে, একটা রাস্তা নিয়ে সুন্দর করে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এই পথের প্রতীক দিয়ে তারা দাওয়াত দেয়। আর একটা দল হয়েছে, তারা হচ্ছে কালিমা বাদ দিয়ে, কোরআন বাদ দিয়ে, হাদিস বাদ দিয়ে, ইসলাম বাদ দিয়ে মানুষকে গুমরাহির পথে ডাকে, তারা মানুষকে নাফরমানের পথে ডাকে। কিয়ামতের ময়দানে যারা নবীওয়ালা কালিমাওয়ালা বিশ্বাস করে, কালিমা বিশ্বাস করে, যারা আল্লাহর আইন মেনে, কোরআন মেনে, সুন্নাহ মেনে, ওলামায়ে কেরামকে মানে, পীর সাহেবকে মেনে, রাসূলের সুন্নাত মোতাবেক সুন্দর করে জীবন যাপন করেছে, অবশ্যই আল্লাহ রাসূল তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আর ওই যে শয়তান আবু জাহেলের দলেরা, আবু লাহাবের দলেরা, উতবা সাইবার দলেরা, যারা মানুষকে গুমরাহির পথে ডেকেছিল, যারা মানুষকে সিনেমা দেখাইছিল, তারপরে মানুষকে খারাপ অশ্লীলতা কাজের মধ্যে আহ্বান করেছিল, যারা নামাজ নাই, রোজা নাই, দিন নাই, ওলামায়ে কেরামকে সম্মান নেই, তারা যদিও হতে পারে আরো বড় কিছু, কিন্তু আল্লাহ পাক তাদেরকে জাহান্নামে দিবে, কোনো সন্দেহ নাই। তারা জাহান্নামে চলে যাবে। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর, আবার আছে ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিন নার। তোমাদেরকে একটা রাস্তা জান্নাত, আবার আরেকটা রাস্তা জাহান্নাম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেন এসেছে? তোমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে যেন জান্নাতে নিতে পারে, এই জন্য আল্লাহ রাসূল আগমন করেছে। বলেন সুবহানাল্লাহ। আরে ভাই বলেন তো, রাসূল কেন আসছে? এবার বলতে পারবেন তো কেন আসছে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে একটাই কারণ, যে পথহারা দিশেহারা মানুষগুলিকে যেন আল্লাহর পথ দেখিয়ে যেন জান্নাতে গমন করিতে পারে, সেই জন্যই তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হয়েছে। ভাই আমার বন্ধুগণ, আমার ভাইয়ের, আমরা বুঝি না। এবং আল্লাহ তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। উত্তম আদর্শ যদি পেতে চাও তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র মোতাবেক তোমরা চলাফেরা করো, তার আদর্শ মোতাবেক চলাফেরা করো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে গালি দেন নাই, কাউকে মারে নাই, কাউকে হত্যা করে নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে ভদ্র নম্র ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাজুক ছিল, খুব নম্র ভদ্র ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়েছে, বলেন কি বলে গালি দেওয়া হয়েছে? হুজুরকে গণক বলেছিল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার জাদুকর বলেছিল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত খারাপ খারাপ গালি দিয়েছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন প্রতিবাদ করে নাই। উহুদ পাহাড় দিয়ে আল্লাহ রাসূল যাচ্ছেন, কাফের মুশরিক বেঈমানেরা তাদের সন্তানদেরকে লেগে দেওয়া হয়েছে, যা যা ওই যে মুহাম্মদ যাচ্ছে, মুহাম্মদ যাচ্ছে, যা মুহাম্মদকে কি করে দে, মুহাম্মদকে তোরা পাথর মার। পাথর মারতে মারতে মুহাম্মদকে বেহুশ করে ফেলা হয়েছে। এমন অবস্থা পাথর মেরেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাদা পাঞ্জাবি এমন অবস্থা করেছে রক্তে রঞ্জিত হয়ে গেছে। আমার বন্ধুগণ, এমন অবস্থা করা হয়েছে, আর পাগল বলে পিছন দিক দিয়ে লেলে দেওয়া হয়েছে। এমন রক্ত পড়ছে, রক্ত পড়তে পড়তে তার স্যান্ডেল গুলি আটা হয়ে গেছে রক্তের কারণে। ওই উহুদ পাহাড়গুলি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুধু অনুমতি দেন, আমি কাফেরদেরকে মিসমাস করে দেব। আল্লাহ রাসূল কত মায়া, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার সাথে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী রহমতের নবী, মায়ার নবী, দরদি মাখা নবী। তখন বলেছিল, ও পাহাড়, আমি হুকুম দিলে তুমি দুই পাহাড় চাপ দিয়ে কাফেরদেরকে মেরে দিবা, আর তোমরা যদি কাফেরদেরকে মেরে শেষ করে দাও, আমি কার কাছে দাওয়াত দিব? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা যদি মেরে দাও, আমি কার কাছে কালিমার দাওয়াত দিব? আল্লাহ তো আমাকে কালিমা দিয়ে পাঠিয়েছে, এই কালিমার দাওয়াত আমার মউত পর্যন্ত কালিমার প্রচার প্রচারণা করতে পারবো, প্রচার প্রচারণা করতে হবে আমাকে। এই সময়ের মধ্যে আমাকে লোকে পাগল বলবে, গণক বলবে, জাদুকর বলবে, আমাকে মারবে, আমাকে মারুক, আমাকে জাদুকর আমাকে যা কিছু মনে চায় করুক, কিন্তু আমি আল্লাহর কোরআনের বিধান ছেড়ে এক পাও পিছ পাও হতে রাজি হব না। উম্মতি মুহাম্মদের জন্য বিশ্বনবী গোটা জীবনটাকে কিভাবে কি করে দিলেন, একবার উৎসর্গ করে দিলেন, গোটা জিন্দিগিটাকে মানুষের জন্য একবারে উৎসর্গ করে দিলেন। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজ সেই নবীর উম্মত হয়ে, আজ সেই নবীর উম্মত হয়ে আমরা মুসলমান দাবি করে ভাই, এই কালিমার ওজন আমরা বুঝতেছি না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেছি, কিন্তু এটা ঈমানের সাথে পড়ে না, এর ওজন বুঝি না। এই ওজন নিয়ে দাওয়াত দেয় ওলামায়ে কেরাম, দিনে দায়ী করে কালিমা নিয়ে দাওয়াত দেয়, আল্লাহ রাসূলের কালিমা নিয়ে দাওয়াত দেয়। সকলে দাওয়াত দিতেছে, একজনে ভালো লাগে আরেকজনে ভালো লাগে না, একজনে ভালো লাগে আরেকজনে ভালো লাগে না। আমার বন্ধুগণ, যাদের ভালো লাগে ঈমান আনে, কবুল করে জান্নাতি হবে, আর যাদের ভালো না লাগে ঈমান আনে না, তারাই হবে জাহান্নামী। ভালো লাগলে জান্নাতি হবে, আর যদি ভালো না লাগে জাহান্নামী হবে। রাস্তা দুইটা, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। রাস্তা তোমার মনে চায় তুমি ভালো পথে চলতে পারো, খারাপ পথে চলতে পারো। পিতাকে বলবা, বাবা আমাকে তুমি পান্তি বাজারে নিয়ে যাও। এখন পিতা যদি সুন্দর রাস্তায় নিয়ে যায়, এখন তুমি যদি দেইরা রাস্তায় যাও, যে রাস্তা গেলে তোমার বিপদ হওয়া সম্ভব, যে রাস্তা গেলে তোমার বিপদ হবে, এখন তার পিতার দোষ নয়, এখন পিতার দোষ নয়, এখন দোষটা কার বলেন? যে পান্তি বাজারে গেছে উল্টা পথে গিয়া বিপদে পড়েছে, তারই দোষ, ঠিক না ঠিক বলেন? যদি আমার পিতার দেওয়া রাস্তা দিয়ে আমি সুন্দর করে ওই পান্তির বাজারে যে রাস্তায় গেলে সুন্দর হতো, আমি যদি সেই পান্তির বাজারে চলে যেতাম, তাহলে আমার কোনো অসুবিধা হতো না। বাবার কথা আমি মানলাম। আর যদি আমি বাবার কথা উল্টা অনুযায়ী যদি আমি দেইরা পথে গেলাম, এটা আমি নিজে নিজে আমার পায়ের মধ্যে কুড়াল মারলাম, ঠিক না বেঠিক বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের মধ্যে দাওয়াত দিয়েছে, আল্লাহ রাসূল সিরাতে মুস্তাকিমের দাওয়াত দিয়েছে। সিরাতে মুস্তাকিমের মধ্যে দাওয়াত দিতে গেলে আমাদেরও বিপদ আসবে। জোরে বলেন কথা ঠিক কিনা বলেন? আমাদেরও বিপদ আসবে। আল্লাহ রাসূলকে বলেছিল পাগল, গণক, জাদুকর। আর আমাদেরকে বলবে, আমাদেরকেও গালি দিবে, আমাদেরকে বলবে, কি বলবে জানেন? আমাদেরকে বলবে, কি বলবে? রাজাকার বলবে, আমাদেরকে মৌলবাদী বলবে, আমাদেরকে উগ্রবাদী বলবে, আমাদেরকে জঙ্গিবাদী বলবে, ঠিক কিনা বেঠিক জোরে বলেন? আমাদেরকেও গালি দিবে। ওই গালি এখনো পাল্টানো হয় নাই। আজ সমাজের কিছু বুদ্ধিজীবী নামে কলঙ্ক, তারা ওলামায়ে কেরামকে নিয়ে ব্যঙ্গচিত্র কথা বলে। জোরে বলেন ঠিক না বেঠিক ভাই? আল্লাহর কসম করে বলছি বাবা, এক জায়গা চাকরি না হলে হাজারো জায়গা চাকরি হবে। হক কথা যদি বলি, তোমার গায়ে যদি লাগে, মনে তোমার চুলকানি আছে, বেগুন খেলে তোমার চুলকানি হবে সেটা জানো, তারপরে কিন্তু জানা সত্ত্বেও তুমি খাও। বেগুন খেলে তোমার চুলকানি হবে, তুমি জানো কি বলো? আমি অবশ্যই জানি বেগুন খেলে আমার চুলকানি হবে। আমি যদি বেগুন না খাই তাহলে আমার তো চুলকানি লাগবে না। আমার বন্ধুগণ, আমি উল্টা পথে চলতেছি, আমি উল্টা পথে চলতেছি, আমি আলেমদের কথা শুনতেছি না, মুরব্বীদের কথা শুনতেছি না, আমার বাবা মার কথা শুনতেছি না, আমি বেয়াদবি করতেছি, আমি নামাজ পড়তেছি না, আমি হক পথে চলতেছি না। এখন হুজুর যদি আমাকে ওই কথাটা বলে যে বাবা তুমি সুদ খাও, ঘুষ খাও, বাটপারি করো, সিটারি করো, তুমি টাকা মেরে দাও, সন্তানগুলোকে লাখ লাখ টাকা খরচ করে পড়াশোনা করাইতেছো, সবকিছু করাইতেছো, কিন্তু তুমি তো সঠিক পথের মধ্যে নেই। যেই মাত্র হুজুর এই কথাটা বলবে, হুজুরকেও তারা সহ্য হয় না। জোরে বলেন কথা ঠিক কিনা বলেন? তখন আর হুজুরকেও ভালো লাগে না, হুজুরকেও ধমক দিয়ে কথা বলে। আল্লাহু আকবার। আপনি যেই মুহূর্তে একজন আলেমকে ধমক দিয়ে কথা বললেন, বাবা আপনি তো মরবেন। হুমায়ুন আজাদ নাম শুনছেন? কোনটা একবারে কাফের ছিল, মুসলমান দাবি করছিল সে, কিন্তু হুমায়ুন আজাদ একবার কাটটা কাফের মতো ছিল। মরে যাওয়ার পরে তার কি অবস্থা হয়েছে আপনারা অনেকে জানেন। তার মরে যাওয়ার পরে তার লাশটা কোন ইমাম